নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঠাকুর বাড়ির একটি স্পেশাল রান্না, সম্পূর্ণ নিরামিষ ছানার ডালনা। খেতে অসম্ভব ভালো হয়। আর এই ছানার ডালনাটা রান্না হওয়ার পরে ছানাটা কেমন নরম তুলতুলে থাকবে সেটাই আজকে রান্নাতে আপনাদের সঙ্গে কয়েকটি টিপস সহ শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এখানে ছানার ডালনা বানানোর জন্য পাঁচশো এমএল দুধ, ছানাটা কাটিয়ে নিয়েছি আমি দুই চামচ লেবুর রস দিয়ে। জলটা ঝরিয়ে তারপর এটা দুই মিনিট খুব ভালো করে মেখে নেওয়ার পর হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ঘির পরিবর্তে সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। দেখুন, সামান্য একটু ছানার বল নিয়ে এরকমভাবে খুব সুন্দর করে গোল করে তারপর হালকা একটু দু হাতের তালুতে মানে একটু চাপ দিলে কিন্তু এরকম শেপ হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন ছানাটার। দেখুন, এখানে তৈরি করা হয়ে গেছে। এবার একটা স্পেশাল মশলা তৈরি করছি। বাটিতে দিয়ে দিলাম হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা। এবার জল দিয়ে এটা আমি দশ থেকে পনেরো মিনিট একটু ভিজিয়ে রাখবো। আর এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। ঠাকুর বাড়ির রান্না যেহেতু সেহেতু সর্ষের তেলে আমি রান্নাটা করছি। দেখুন, তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একে একে ছানার বলগুলো দিয়ে দিলাম আমি এর মধ্যে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ছানাগুলো এইভাবে হালকা একটু লালচে করে ভেজে নিচ্ছি আমি। দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে এগুলো তুলে নিচ্ছি। এবার এটাকে নরম রাখার জন্য ছানাটাকে দেখুন এখানে গরম জল নিয়েছি, তার মধ্যে নুন দিয়ে দেওয়ার পর এবার এই যে ভেজে রাখা ছানার বলগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এতে করে কিন্তু ছানাটা বেশ নরম থাকবে অনেকক্ষণ পর্যন্ত। আর এখানে আমি একটু বড় বড় সাইজ করে তিনটে আলু কেটে নিয়েছি। এবার আলুগুলো সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে আগের থেকে আলুগুলো হালকা একটু সিদ্ধ করেও নিতে পারেন, সিদ্ধ করে তারপরে ভেজেও নিতে পারেন। দেখুন, এখানে আলুটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি আমি। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা দিয়ে এটা মিহি করে বেটে নিতে হবে। এবার বাকি রান্না করার জন্য কড়াইতে আরও এক চামচ তেল দিয়ে দিয়েছি। তাতে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য গোটা জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা বাটাটা দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হলুদ।
নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একটা টমেটো বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য চিনি। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল এক কাপ। অবশ্যই করে রান্নার মধ্যে কিন্তু গরম জলটা মেশাবেন। গরম জলটা মিশিয়ে নেওয়ার পর দেখুন এখানে ঝোল কিন্তু ফুটতে শুরু করেছে। এবার একটা ফ্লেভারের জন্য একটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে আমি এটা মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আলু কিন্তু এখানে নাইনটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমাদের ছানার বলগুলো কিন্তু এবার জল থেকে তুলে জলটা কিন্তু চেপে ফেলে দেওয়ার পর তারপরে কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। ছানার বলগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও লো টু মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আলু এখানে কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দেবো গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, কারণ এখন একটু ঝোল ঝোল রয়েছে, আর একটু গাঢ় করে নিচ্ছি। দেখুন আরও এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর এক চামচ ঘি দিয়ে দিলাম। এখানে হাফ চামচ ঘি মিশিয়ে নিলাম আমি। গ্যাস অফ করে ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে একদম তৈরি। তাহলে বন্ধুরা আজকের এই নিরামিষ ছানার ডালনাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।